আমি প্রথমে ভাবছিলাম যে পৃথিবীতে মানুষের থেকে প্রাণীদের ভালোবাসা খুব গভীর হয়, কিন্তু যা ভাবছিলাম সম্পূর্ণ ভুল ধারণা ছিল। একমাত্র পৃথিবীতে মা বাবা ছাড়া আর কারো ভালোবাসার কোনো মূল্য নাই। যদি মূল্যই থাকতো তাহলে যে মালিকে যে ডলফিনকে দীর্ঘ বারো বছর বড় লালন পালন করছে এবং কি মানুষকে খেলা দেখাইছে, মানুষকে আনন্দ দিছে, এবং কি সেই ডলফিনের জন্য তার মালিকে বিয়েটা পর্যন্ত করে নাই, তাহলে কতটা ভালোবাসতো সেই ডলফিনকে। হঠাৎ করে চার দিনের জন্য তার মালিক ডলফিনকে ছেড়ে চলে গেছিল। ডলফিনটা মনে করছিল যে মালিক আর ফিরে আসবে না, কিন্তু চার দিন পর মালিক ফিরে আসছে। ফিরে আসার পরে ডলফিনকে নিয়ে মানুষকে খেলা দেখাচ্ছিল এবং কি মানুষকে আনন্দ দিচ্ছিল। সেই দিনকে ডলফিনটা মনে করছিল যে এই মালিক আমাকে আর ভালোবাসবে না, সেই জন্য ডলফিনটা তার মালিককে, কি বলবো ভাই, অনেক কষ্টকর কথা ভাই। আসলে পৃথিবীতে ভালোবাসা বলতে কিচ্ছু নাই কে, ভালোবাসা বলতে কিচ্ছু নাই ভাই, সব ভুয়া। একমাত্র মা বাবাই হচ্ছে সবচেয়ে আপনজন, কাছের মানুষ, একমাত্র মা বাবা, আর সবকিছু হইতেছে ভুয়া। প্রাণী কোন, মানুষ কোন, কি বলবো, সবার ভালোবাসা ভুয়া, কারো কেউ কারো আপন না।